আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আনন্দিত যে আমার পরিশ্রম সার্থক, যে আমি প্রায় প্রতিদিনই এরকম মোবাইলে মেসেজ পাই, কল পাই এবং আমার সাক্ষাতে অনেকে আলোচনা করে থাকে আমার এই বা ধারাবাহিক আলোচনা প্রসঙ্গেই। হ্যাঁ বন্ধুগণ, আজকে কিন্তু আমার একটা ভাই প্রশ্ন করেছে যে পেনিসের পরিমাপটা, পেনিসটা কিভাবে পরিমাপ করা যায় আর একটা পেনিসটা কতটুকু লম্বা বা ইয়ে মোটা হওয়া দরকার, এটা নিয়ে কিন্তু একটা আলোচনা। হ্যাঁ বন্ধুগণ, সংক্ষিপ্ত প্রতিদিন তো আলোচনা হয়ে আসতেছে, আপনারা যদি ধারাবাহিক দেখে থাকেন কিছুটা আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, আমরা আজকে কিন্তু পেনিসের দৈর্ঘ্য এবং ওসার মোটা যেটা, এটা দিয়ে বা কীভাবে পরিমাপ করা যায়, আমাদের দেশে এটা গবেষণা চলছে অনেক দিন থেকেই। তবে আজকে একটা আছে ফ্যাসিড পদ্ধতি। হ্যাঁ, প্যাসিভ ফ্যাসিডটা হচ্ছে কি, লিঙ্গ যখন ইয়ে থাকে, স্বাভাবিক অবস্থায় থাকে, সুপ্ত অবস্থায় থাকে, হ্যাঁ এই অবস্থায় লিঙ্গটা ঝুলে থাকে, অন্ডকোষটাও ঝুলে থাকে, এই অবস্থায় যে মাপটা নেওয়া হয় এটাকে বলা হয় ফ্যাসিড পদ্ধতি। হ্যাঁ, দ্বিতীয় নম্বর হচ্ছে ইরেকটাই ইরেক্ট পদ্ধতি। এটা হচ্ছে যখন আমাদের পেনিসটা উত্থান হয় তখন এটার মাপ, এটা একটা পদ্ধতি। আর তৃতীয় নম্বর এসপিএল পদ্ধতি। হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাসিড পদ্ধতির মতোই যে বসে ইয়ে থাকবে, ঝুলে থাকবে, এই এই অবস্থায় লিঙ্গটা সামনের দিকে টান দিয়ে যতটুকু নিচে যায় এতটুকু নিয়ে মাপ দেওয়া। আর এটা মাপ হবে যে শক্ত যে হাড় আছে এখান থেকে। হ্যাঁ বন্ধুগণ, এভাবে আমরা কিন্তু এখন আমরা জানবো যে পেনিসটা আমাদের এশিয়া মহাদেশ তথা আমাদের দেশে পেনিসটা স্বাভাবিক পেনিসের দৈর্ঘ্য কতটুকু হওয়া উচিত হয়। হ্যাঁ, তিন উত্থান অবস্থায়, স্ট্যান্ড অবস্থায়, ইরেক্ট ইরেক্ট অবস্থায় যে আপনার পেনিস যদি তিন থেকে চার ইঞ্চি হয়ে থাকে তাহলেই কিন্তু আমাদের দেশের মাপে এবং এশিয়া মহাদেশের মাপে কিন্তু যথেষ্ট। হ্যাঁ বন্ধুগণ, তবে এই মাপটা কিন্তু দেশের বিভিন্ন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিলে এটা মাপ সঠিকভাবে পাবে পাওয়া যাবে না, কারণ পেনিসটা নির্ভর করে আপনার স্বাস্থ্য, আপনার আবহাওয়া, বংশগতির জিন যেটা সেটার মাধ্যমে। এজন্য কিন্তু বিভিন্ন দেশের পেনিসের আকার কিন্তু বিভিন্ন হইতে পারে। তো হ্যাঁ বন্ধুগণ, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদিও আপনার পেনিস ছোট হয়, গতকালও কিন্তু আমি একটা পেনিসের নিয়ে আলোচনা করেছি, মেয়েদের কিন্তু যে উত্তেজক নার্ভ ইয়েটা, এটা কিন্তু মাত্র যোনির উপর থেকে নিচে দুই দুই আঙ্গুল নিচে থাকে। এই জন্য আপনার পেনিস যদি দুই আঙ্গুলও হয়ে থাকে, তিন আঙ্গুলও যদি হয়ে থাকে, তাও কিন্তু আপনার বিবিকে তৃপ্তি দেওয়ার জন্য কোনো অসুবিধা নাই, আপনি থাকবেন। তবে আর্ট এবং কৌশল, হ্যাঁ এই আর্ট এবং কৌশল নিয়ে আমি একটা ভিডিও হয়তো আগামী পর্ব দিব, সাথেই থাকুন, কোনো একটা ভিডিও আবার দেখা হবে। সালাম।